আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আমি এখন যে লাইভটি শুরু করতেছি, আজকে হলো আঠাইশে নভেম্বর, আঠাইশে অক্টোবর মঙ্গলবার, কালকে উনত্রিশে অক্টোবর বুধবার, ইনশাল্লাহ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার থেকে আমার অফিস বন্ধ থাকবে, কালকে খোলা আছে। তিরিশে অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার পর্যন্ত আমার অফিস বন্ধ থাকবে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আমার অফিস সম্পূর্ণ খোলা থাকবে ইনশাআল্লাহ। এই কয়দিন আমি উমরা হজের জন্য আল্লাহর ঘরে যাব। সৌদি আরব প্রবাসী যারা আমার এখানে আসেন বা আসা যাওয়া করেন, আমি সকল উদ্দেশ্যে বলে বলবো ইনশাআল্লাহ আপনারা যারা আমার এখানে আসা যাওয়া করেন বা আমার ভিডিও দেখেন, মেহেদি রাশেদ ভাই, তো যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা আমার জন্য দোয়া করছেন বা করতেছেন। আমি আজকে দীর্ঘদিন অসুস্থ, কথা বলতে পারি না ভালোভাবে, যার কারণে আপনাদের অনেকগুলা মনের মতো উত্তর দিতে পারি না। ভাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি সৌদি আরব হজের জন্য যাচ্ছি, হজ উমরা চলাকালীন পনেরো দিন আমার অফিস বন্ধ থাকবে, সেজন্য সাময়িকভাবে দুঃখিত। আর যেহেতু হজে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের সকল বান্দাবান্দির জন্য দোয়া করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে তার ঘরে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আমি বড় হজও করেছি দুই হাজার চব্বিশ সালে, আর এখন উমরা হজ করতেছি ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। যেহেতু উমরা করা অবস্থায় সাত দিন আপনার মক্কা থাকতে হয় আর সাত দিন মদিনা থাকতে হয়, সেই হিসাবে আমি এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত মক্কায় থাকবো, ইব্রাহিম খলিল রোড। আমি ওখানে গিয়ে হোটেলের ঠিকানা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইব্রাহিম খলিল রোডে গিয়ে। আর ওখান থেকে যাব আমি আপনার মদিনায়। মদিনার হোটেলটা এখন নির্ধারণ কত আমি জানি না, জানানো হয় নাই, তবে জানি ইনশাল্লাহ। ওনাদের ভিডিও দেখে কি লাভ, কল দিলে কোনো রেসপন্স পাওয়া পাওয়া যায় না। মুন্না ভাই মনে কষ্ট নিয়েন না ভাইয়া, আসলে কি আপনি একদিন আসেন ভাইয়া, মনে কষ্ট নিয়েন না। আসলে এত পরিমাণ আমাদের কল আসে মুন্না ভাই, আসলে আমরা রিসিভ করার জন্যই তো, কল ধরার জন্যই তো আপনাদেরকে ফোন নম্বর দিয়েছি আমাদের ভিডিওতে। কেন ধরবো না ভাইয়া, আপনাদের সাথে তো আমাদের শত্রুতা নাই, বা এমন না যে আমরা ফোন নম্বর দিছি আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য। আমরা অবশ্যই যোগাযোগ করার জন্য ফোন নম্বর দিছি। তবে হ্যাঁ, আমাদের এই মোবাইল নম্বরটা অতিরিক্ত ব্যস্ত থাকে, এত কল আসে, যদি একদিন আমার অফিসে আসতেন তাহলে ভুলটা ভাঙে যেত। আমি সাইপ্রাস থেকে দেখতেছি, সাইপ্রাস তো রাশিয়ার একটা অঙ্গরাজ্য না?
না, এটা ইউরোপের কাছে আছে একটা সাইপ্রাস হলো, মানে ইউরোপের মধ্যে নয়।
তো যা হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার লাইভ এবং আমার ভিডিও যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ ভাইয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু সৌদি আরব আমি যাচ্ছি, আমার মোবাইল নম্বর যেটা ইউটিউবে দেওয়া আছে এই নম্বরই থাকবে, আমার ইমু লগে আমার সাথে থাকবে। ইমুতে আপনারা যারা সৌদি প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন, আমার ইমুতে নক করবেন ইনশাআল্লাহ। তো যাও, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা সৌদি প্রবাসী মক্কা মদিনা যারা থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সমস্যার জন্য যারা দেশে আসতে পারতেছেন না, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, দোয়া করি ভালো থাকবেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা যারা আমার কাছে আসছেন বা যারা আসবেন সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার উমরা এবং সুন্দরভাবে আদায় করতে পারি, কারণ আমার পরিবার ছেলে সন্তান সহ আমি এখন উমরাতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার এক সৌদি প্রবাসী ভাই আছেন যিনি আমাকে অনেকভাবে বিভিন্ন পরামর্শ দেন অর্থনৈতিকভাবে। তো আল্লাহ যেন এইভাবে অনেক প্রবাসী বাইরে আছেন যারা আমাদেরকে মাদ্রাসা এবং বিভিন্নভাবে আপনারা হাদিয়া দিয়ে থাকেন। তো যাও, যে যেভাবে হোক না কেন আল্লাহ সকলকে সার্বিকভাবে অর্থনৈতিকভাবে আল্লাহ সচ্ছলতা দান করুক। লাইক কমেন্ট শেয়ার করে দেন। যে ভাইয়া আপনাদেরকে বেশি সময় বিরক্ত করব না, দশ মিনিট লাইভ করে শেষ করব। আমার আগে ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আমার ঠিকানাটা নিয়ে নেন। যারা বলছেন যে হুজুর আপনার ঠিকানাটা প্রয়োজন, এই যে আমি এখানে ধরতেছি, এই যে দেখেন আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে। আমার দেখেন এই ঠিকানাটা আমি ধরে রাখছি, ইনশাল্লাহ আপনারা এই ঠিকানাটা দেখেন ভালো করে। আমি এটা শেষ করি পরে। তো যা হোক ভাই, দীর্ঘদিন যদি জিনে ধরে থাকে তাহলে হাত পায়ের রোগের কি কোনো সমস্যা হয়? তো যাক, আমি ধরতেছি। তো ওকে, ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ যাক, এই যে নম্বরটা ভালোভাবে দেখেন, আর এইভাবে এইভাবে এই যে দেখেন আমি ধরে রাখছি, এই যে এটা মোবাইল নম্বর, কার্ড নম্বর এবং সকল কিছু এখানে বিস্তারিত আছে, আপনারা এখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনার সাথে ফোনে কথা বলতে পারবো, পারবেন ইনশাআল্লাহ। ভালো আছেন, ওকে, ধন্যবাদ। তো যাক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। হুজুর রুকাইয়া তদবিয়া আমরা সাধারণ হুজুরেরা করতে পারবো। যে ভাইয়া আনিসুর রহমান ভাইয়া, সবসময় খেয়াল রাখবেন প্রতিটা কাজ শেখার পূর্বে ওস্তাদ লাগে। শুনতে পাচ্ছেন আনিসুর রহমান ভাই?
ওস্তাদ ছাড়া কোনো কাজ শিখলে ওই কাজে আপনি বিপদগামী হবেন। যে পৃথিবীর যেই কোনো কাজ, যেই কোনো কাজ আপনি শিখতে হলে ওস্তাদ অবশ্যই আপনার লাগবে। পৃথিবীতে শয়তানের কোনো ওস্তাদ না থাকার কারণে পথগামী হয়েছেন, সুতরাং ওস্তাদ ছাড়া আগাবেন না। মহাদানব সারাইতে পারবেন? হ্যাঁ, পারবো না কেন, ইনশাল্লাহ। আল্লাহর কোরআনের থেকে পৃথিবীর কত বড় কোনো মহাদানব নাই, ঠিক আছে? মহাদানব সারাইতে পারবেন যে পারবো ইনশাল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ পারবো। লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ। এটা কোনটা ইসলামিক ক্যানভাস না কিনতে গেছে?
ইসলামিক ক্যানভাস
শিরিন শারমিন। তো যাও, আল্লাহর অশেষ মেহরবানি ইনশাল্লাহ। ভাইয়া যে মোজাম্মেল ভাই ইনশাল্লাহ ভাইজান ভালো আছেন। তো সৌদি প্রবাসী ভাইরা হোম রাইট কথা বলছেন ভাইজান। আচ্ছা, রাইট কথা বলছেন। হ্যাঁ মোজাম্মেল ভাই, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ খুব সুন্দর একটা লাইভ লাইভ যে মোজাম্মেল ভাই ধন্যবাদ। আমি সৌদি, যে কোথায় রাজা ভাই আপনি সৌদিতে আসতেছি পরশুদিন মাগরিবের নামাজ আল্লাহর যদি বাসে রাখে ইনশাল্লাহ আল্লাহর ঘরে পড়বো। বৃহস্পতিবার তিরিশ তারিখ, তিরিশ তারিখ মাগরিবের নামাজ ইনশাল্লাহ আল্লাহর ঘরে পড়বো, আল্লাহ যদি পড়ায়। মেহেদী হাসান ভাই, ভাই দয়া করে বলবেন বেশি দিন জিনে ধরে থাকলে হাত পায়ের রগের কোনো সমস্যা হয় নাকি? হাত পায়ের রগের না, অনেক রকমের সমস্যা হয় ভাইয়া। হুজুর পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে কি কি লাগে? বদনজর জিন আছে কিনা আছে কিনা? যে আনিসুর রহমান ভাই, এমন কিছু না, আপনার নাম আর বাবার নাম লাগবে। তবে অফিস তো কালকে চলবে, রিয়াদে আসি, রিয়াদ আসলে বলবেন ইনশাল্লাহ দেখা করব। না ভাইয়া রিয়াদ যাব না, যাব মক্কা মদিনায় আর জিদ্দায় যাইতে পারি, পার্শ্ববর্তী জিদ্দায়।
গেলে লাইভ করবেন।
হ্যাঁ, আর আমি যেখানে যাই লাইভ করবো ইনশাল্লাহ। উমরা তারিখ কবে ভাইয়া? তিরিশ তারিখ থেকে, তিরিশ তারিখ আমি বাংলাদেশ থেকে যাব, আবার চোদ্দই নভেম্বর, তিরিশে অক্টোবর যাব, আবার চোদ্দই নভেম্বর নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার ইনশাল্লাহ আমি দেশে এসে পৌঁছবো। হুজুর কালী মহাকালী বলতে কি কিছু আছে? ভাই এটা হলো হিন্দু শাস্ত্রে, তবে জিন বলতে সবই জিন, হয়তো এক একটার নাম একটা, যেরকম আমাদের ভিতরে মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জিনদের ভিতরে এগুলা সব আছে। ধন্যবাদ। বললাম আসলে আমার নিজের নাম আর বাবার নাম লাগবে, আর কিছু লাগবে না আনিস ভাই। তাহলে আমার একটা চুমন দিয়ে এরকম ভাবে বিছানাগত হয়ে গেছে, আগে বলতে পারতো, এখন আর সে চলতে পারে না, তাহলে কি আপনি সারাতে পারবেন? মেহেদী ভাই একদিন নিয়ে আসেন, নেওয়া আসার পরে সিদ্ধান্ত নিতে পারবো, কারণ রুগী না দেখে। আঙ্কেল আনা, আপনার রিয়েল আইডি আসলে খুঁজে পাওয়া যায় না হুজুরের জন্য বলছি। যে ভাই আমার রিয়েল আইডি হলো মুফতি আবু বকর সিদ্দিক, আমার রিয়েল আইডি হলো মুফতি আবু বকর সিদ্দিক ইংরেজিতে, এবং আমার সবচেয়ে অরিজিনাল আমার যদি পাইতে চান, আমার ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হলো আবু বকর ঢাকা ইপিজেড। শুনতে পাচ্ছেন?
জি স্যার।
ইসলামিক ক্যানভাস, ইসলামিক ক্যানভাস থেকে এটাও আমি যেটা এখন ইসলামিক ক্যানভাস, হ্যাঁ শাওন জিরো সেভেন, এটাও এই দুইটা, এইগুলো আমার অনুমোদিত ইয়া এই পেজ।
আর শাওন জিরো সেভেন, এই দুইটা
হুজুর আমার ঘর ইন্ডিয়া, ঠিক আছে, আপনি কিছু সাহায্য করতে পারবেন? মাঝে মাঝে মনে হয় আমার মন লাগা কোনো কিছু আছে, এখন আমি কিভাবে কি করতে পারি? হ্যাঁ মামুন ভাই, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। হুজুর আপনার সাথে আমি কথা বলতে চাই, কখন কল দিলে পাবো? হুজুর আমার পড়তে মন চায় না, কি করব? সুমন বাবু ভাই একদিন আসেন, আমার একটা মনের ভূত হয়েছে, তাহলে মোবাইল কি হয় না ভিডিও কলে? হ্যাঁ ভিডিও কলে হবে ইনশাল্লাহ। সেলকা পড়া জায়েজ আছে, উপকারিতা কি কি? হ্যাঁ হেদায়েত ভাই, সেলকা পড়া জায়েজ আছে উপকারিতার জন্য। এটা পড়লে জিন ভূত ইত্যাদি থেকে আপনি অনেকটা সেফ থাকবেন, তবে আমলটাও করলে ভালো। নিয়ে যাও অফিসে, এই এটা দাও অফিসে, এটা দাও, এটা নিয়ে যাও। হ্যাঁ এই জন্য হ্যাঁ তো যাও, আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সে পর্যন্ত আপনার কাছে আপনাদের জন্য দোয়া চাচ্ছি। তো যাও, যে যেখান থেকে দেন না কেন, হুজুর এখন কি আপনাকে নাম দিলে আপনি ইনশাল্লাহ দিয়ে দেখতে পারবেন? না ভাই, এখন তো আমি এই লাইফে আছি, অফিস তো এখন বন্ধ, সকাল নটা থেকে তিনটা পর্যন্ত আমার অফিস চলে। তো যাও, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, অসংখ্য দোয়া করবেন ইনশাল্লাহ। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর ইনশাল্লাহ একটা আমার ফ্লাইট, আল্লাহ যদি নেয় মাগরিবের সময় নাকি ওখানে গিয়ে আল্লাহর ঘরে নামাজ পড়তে পারবো। বাকিটা পথের অবস্থা আল্লাহ ভালো জানেন। দোয়া করি আমার জন্য, আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, দোয়া করি। হুজুর আমাদের নাম বাম শুধু ঝগড়া হয় সারাক্ষণ, এতে কিছু কি বলতে পারবেন? হ্যাঁ জি ইনশাল্লাহ। আমার বাসা তো সিরাজগঞ্জে, আমি তো এখন যাইতে পারবো না, যখন ভালো লাগে তখন আসবেন। বাজার থেকে বলছিলাম আপনার সঙ্গে বা আজ দোয়া করি দেনা করেন ইনশাল্লাহ। তুমি কি ভিডিও কলে ভূত ধরা ঠিক করতে পারবে? যে পারবো ইনশাল্লাহ, যদি একটু দেখতেন। হুজুর আমাকে কখন ফোন দিব আপনাকে? ভাই দয়া করে আপনি যেখানে যান না কেন আপনি কাউকে ইউটিউবে এসে না বললে ভালো হয়। দয়া করে আপনি যেখানেই থাকেন না যান না কেন আপনি কাউকে ইউটিউবে এসে না বললে ভালো হয়। কেন ভাইয়া? মেহেদি ভাইয়া কি বলতে চাচ্ছেন বুঝাই না।
না বললে তো মানুষ এসে বিভ্রান্তি হবে।
হ্যাঁ ইউটিউবে না বললে তো ভাইয়া মানুষ আমার অফিসে চলে আসবে। কারণ এটা হুজুর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন?
তো অনেক দূর দূরান্ত থেকে এসে কষ্ট করে
না ভাই আমি স্বপ্নে দেখি নাই, আল্লাহর ওলি এত এত বড় ওলি হইতে পারি না, আল্লাহ যদি কোনোদিন দেখায় আর কি ইনশাল্লাহ। হুজুর আমার বাগিনাকে একটি পরি আসর করেছে, নিয়ে আসেন একদিন ইনশাল্লাহ। হুজুর তুরস্ক সাইপ্রাস থেকে দেখছি, তুরস্ক ও সাইপ্রাস কি তুরস্ক?
ও
ইনশাল্লাহ তুরস্ক আসবো। আমি তুরস্ক ভিসা লাগানোর জন্য চেষ্টা করতেছি। ফোনে সমস্যার কথা বললে সমস্যা দূর করতে পারবেন? চেষ্টা করবো ইনশাল্লাহ। হুজুর আমার ঘর থেকে চুরি হয়ে জিনের মাধ্যমে চোরের নাম বলতে পারবেন? আর এরকম অনেক চেষ্টা করতে পারি ভাইয়া আলী, অনেক সময় হয় অনেক সময় হয় না। হুজুর আমার বাপ মা খালি ঝগড়া করে। যে একদিন আসেন তাজবুল লাস্কার, যে ধন্যবাদ। আমার পরিচয় কি কি দেখতে পারবেন? হুজুর আপনি কেমন আছেন? যে ভালো আছি আলী ভাই। হিন্দুদের সুদর্শন চক্রের কি কোনো কাজ আছে? হ্যাঁ আছে, কেন নাই, সব কাজ আছে কেন। যেমন আল্লাহর রাসূল যখন যুদ্ধে যেতেন তখন কিন্তু কাউকে বলতেন না, সাহাবীদেরকে কেউ না। হ্যাঁ ভাইয়া, আল্লাহ রসুলের হিসাব, এটা সুন্দর একটা কথা বলছেন মেহেদী ভাই। হ্যাঁ আপনি সুন্দর কথা বলছেন যে আমি কোথাও গেলে কাউকে না বলবো। ভাই আল্লাহ রসুলের হিসাব আর আমাদের হিসাব আকাশ পাতাল ব্যবধান।
আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মেহেদী ভাই, আপনি আমার সিকিউরিটি করার ক্ষেত্রে বলছেন, এটা আল্লাহ আপনাকে অনেক যা যা দান করুক।
হুম,
তবে ভাই আমি যেহেতু ইউটিউবার, যেহেতু আমার ইউটিউবের মাধ্যমে অনেক লোকই আমার এখানে আসে, তাও দূর দূরান্ত থেকে আমার এখানে, যদি আমি না থাকি তারা থাকবে কোথায়?
অনেক দূর দূরান্ত থেকে
তাদের টাকা পয়সা আসা সকল কিছু ব্যর্থ যাবে মেহেদী ভাই, বুঝছেন? এই জন্য আমি সতর্ক করে দেই যেন আমার অফিস বন্ধ থাকাকালীন আপনারা কেউ অফিসে না আসেন, বুঝছেন মেহেদী ভাই?
কেউ না আসে। হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা তো হাদিস আমি জানি, শুধু এতটুকু বলতে পারেন যে আমি থাকবো না এতদিনের জন্য, এটা বলতে পারেন, দয়া করে মাইন্ডে নেবেন না।
হুম হুম
না মেহেদী ভাই ধন্যবাদ, আপনার মাইন্ডে নেই না আমি ভাই, এর অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে পরামর্শ দেওয়ার জন্য। জবাই করা যায় এটা কতটুক সত্য? হুজুর শুনেছি সূরা আহজাব আয়াত একষট্টি জ্বিন জবাই করার আয়াত দিয়ে জ্বিন জবাই করা যায়, সূরা আহজাবের একষট্টি আয়াত। জি সম্ভব, সম্ভব। আরো কিছু আয়াত আছে বা নিয়ম আছে, করলে এটা সম্ভব। হুজুর আমি স্বপ্নে দেখি জিনের সাথে কথা বলতেছি, যে এটা হতে পারে, কোনো সমস্যা নেই। শেষ করে দিই। খোদা হাফেজ, ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আজকের এখানে শেষ করলাম। রাসেল আপনার অফিস কোথায়? কালকে আসলে কি আপনি দেখতে পারবেন? হ্যাঁ রাসেল ভাই, আমার কালকে অফিস খোলা আছে ভাই, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবো? লাস্ট ফিনিশিং আমি আমার কার্ডটা আবারও দেখে দিচ্ছি। হ্যাঁ রাসেল ভাই, এই যে দেখেন আমার কার্ডটা, এই যে এই যে আমার ঠিকানা দেখতে পাচ্ছেন,
বলা লাগবে না যে খাদ্য।
কার্ড দিয়ে দিচ্ছি। এই কার্ডটা আপনি স্ক্রিনশট নিয়ে নেন, আপনার ইনশাল্লাহ এখানে আপনি চলে আসতে পারবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে আমি লাস্ট ফিনিশিং হ্যাঁ কার্ডটা দেখে দিচ্ছি। এই যে দেখেন আমার কার্ড, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো আবার কখন লাইভে আসবেন? আগামীকালকে আবার লাইভে আসবো ভাইয়া। হায়দার ভাই আবার আগামীকালকে আসবো, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুচক্র ত্রিশূলের কথা বলেন, অনেক মুসলমান বিশ্বাস করতে চায় না, তারা বলে ইমান চলে গেলে তোমার, চলে গেছে তোমার। ভাই হ্যাঁ, এটা আমাদের ধর্ম অনুযায়ী আসলে এটা বিশ্বাস করা ঠিক না, তবে অনেক কিছু নিয়ম কানুন আছে। হ্যাঁ, এটা আসলে ভাইয়া এটা আমাদের ধর্মে আসলে এটা যেহেতু আপনি হিন্দু ধর্মের আমরা মুসলিম ধর্মের বিশ্বাসগত কিছু কারণ আছে, এই জন্য ভাইয়া ধন্যবাদ। প্রশ্নের উত্তর দিয়ে যান হুজুর প্লিজ। যে দিলাম তো ভাইয়া, আপনি যে বলছেন বাইজিদ হোসাইন, বাইজিদ হোসাইন, যে কোনটা তোমার একটা ভিডিও দেখছিলাম যে জেন বলতেছে যে আল্লাহ আমাদের দুনিয়ায় দোয়া পাঠায়, দুইবার পাঠায়, এটা কি সত্য না মিথ্যা?
এটা কি করে বুঝলেন না?
ও তাজবুল ভাই, না আল্লাহ দুইবার পাঠান, আল্লাহ একবার পাঠায়। তবে ওই যে আমরা শুনছি না যে যারা খারাপ জিন এরা মৃত্যুবরণ করলে ফি জাউইস সামা, এদের আত্মা দুনিয়াতে ঘুরে ফিরে বেড়ায়, এটা এটা কথা বলা হয়েছে ভাইয়া। ওকে, দুইবার হওয়া সত্য না। ওইটার উদ্দেশ্য হলো যারা খারাপ আত্মা তারা পরবর্তীতে দুনিয়াতে ফি জাউইস সামা ঘুরবে এবং মানুষের বিভিন্ন রকমের ক্ষতি করবে, এটা বলা আছে। চক্র ত্রিশূলের কথা বললে অনেক মুসলমান বিশ্বাস করতে চায় না, তারা বলে ইমান চলে গেছে তোমার। যে নোয়াখালী আসেন না, যে আসি, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, যে না ভাই আমি মুসলমান। ও সেটাই তো বললাম বাইজিদ হোসেন, যে আমি তো মুসলমান। যে বাইজিদ ভাই ধন্যবাদ আপনাকে, যেহেতু আমরা মুসলমান আমাদের এটা আসলে বিশ্বাসগত কারণে ইমানি আকীদা এটা নিষেধ আছে। তবে হ্যাঁ অনেকগুলা কাজ আছে এটা আসলে আসলে অনেক নিয়ম কানুনের বাইরে আছে, এজন্য ওইটা আমরা মেনে চলা উচিত। কারণ রাশিগত যে জিনিস আসলে এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। হুজুর জিন জাতি কি সব ধরনের ভাষা কথা বলতে পারে? যে হাদায়েত ভাই জিন জাতি, হ্যাঁ, শেষ করে দেন, আপনি শেষ করে দেন। হ্যাঁ, জিন জাতি সব ধরনের কথা বলতে পারে, মানব যেমন সব ধরনের কথা বলতে পারে জিনেরাও সব ধরনের কথা বলতে পারবে। কারণ কাল কিয়ামতের দিন মানব এবং জিন জাতির হিসাব হবে। হেদায়েত ভাই বুঝতে পারছেন? হুজুর জিন জাতি কি সব ধরনের যে কথা বলতে পারে ইনশাআল্লাহ। ভাই দয়া করে একটু বলবেন রামচন্দ্রটা কি? হ্যাঁ, এগুলো একটা হিন্দু ধর্মের শাস্ত্রের একটা নাম। রহিম গুরু চেনেন কি জিনদের? যে হুজুর কবিরাজি শিখতে চাই। রহিম রহমান গ্রুপ চেনেন কি জিনদের? রহিম রহমান, হ্যাঁ ওগুলো এগুলো কেন চিনবো না, ইনশাল্লাহ চিনি। ওকে ধন্যবাদ বেজিদ হোসেন ভাই। আমি এখন নামাজে চলে যাব, দোয়া করি ইনশাল্লাহ আগামীকালকে আবার লাইফে দেখা হবে। হুজুর আপনি ওমরা যাচ্ছেন নাকি শুনলাম? যে ভাই পরশুদিন যাচ্ছি, তিরিশ তারিখ বৃহস্পতিবার একটা বাজে আমার ফ্লাইট।
কবিরাজি শিখতে চাই, যে রিয়াদুল ভাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে চিনি চিনি নোয়াখালী কবে আসবেন? আমি নোয়াখালী আসবো হজের থেকে আইসা, নভেম্বরের শেষে নোয়াখালী যাব। নভেম্বরের শেষে সাতই আক্তার আমি নোয়াখালী যাব। আমার বাড়ি হলো সুতারগোট্টা, লক্ষ্মীপুর সুতারগোট্টা আমার বাড়ি, তিন কানিয়া বাড়ি বলে। লক্ষ্মীপুর সুতারগোট্টা গিয়ে যদি বলেন যে আব্দুল আলীর বাড়ি কোনটা, চিনে দেবে, এটা অনেক প্রসিদ্ধ বাড়ি। সুতারগোট্টা নাইমা যদি বলেন যে আব্দুল আলীর বাড়ি কোনটা, আপনাদেরকে দেখে দিবে ইনশাআল্লাহ। কেমন আছেন ভাইয়া? ধন্যবাদ। বাইজিদ হোসেন ভাই ধন্যবাদ। এটা আমি চিনি চিনি চিনি, আপনি অনেক লাইভ কমেন্ট করতেছেন ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ, চিনি। ওকে, ধন্যবাদ। আজকের মতো এখানে লাইভ শেষ করছি। খোদা হাফেজ, আগামীকালকে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।